বিশাল তৃণভূমির বুকে এক আশ্চর্য দৌড়বিদ Pronghorn হরিণ। এটিকে অনেকেই ভুল করে হরিণ ভাবে, কিন্তু আসলে এটি একটি আলাদা প্রজাতি। আমেরিকার উত্তর পশ্চিমাঞ্চলের তৃণভূমি, মরুভূমি ও উন্মুক্ত এলাকায় এদের দেখা যায়। প্রংহর্ণের সবচেয়ে বিস্ময়কর দিক হল এর গতি। এটি ঘণ্টায় প্রায় ৯৮ কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে, যা পৃথিবীর দ্বিতীয় দ্রুততম স্থলচারী প্রাণী হিসেবে বিবেচিত। শুধু গতি নয়, দীর্ঘ সময় ধরে সে এই উচ্চ গতি ধরে রাখতে পারে, যা চিতার পক্ষেও সম্ভব নয়। এর চোখ বড় এবং দৃষ্টিশক্তি তীক্ষ্ণ, তাই বহু দূর থেকেও শিকারীকে শনাক্ত করতে পারে। শরীর হালকা, পা দীর্ঘ ও পেশি শক্তিশালী, দ্রুত দৌড়ানোর জন্য যেগুলো অত্যন্ত কার্যকর। প্রজনন সময় সাধারণত বসন্ত বা গ্রীষ্মকালে হয়। স্ত্রী Pronghorn একসঙ্গে সাধারণত ১ থেকে ২টি বাচ্চা প্রসব করে। জন্মের পরপরই বাচ্চারা দাঁড়াতে শেখে এবং কয়েকদিনের মধ্যেই দৌড় দিতে পারে। তৃণভোজী এ প্রাণী ঘাস, গুল্ম ও লতাপাতা খেয়ে জীবন ধারণ করে। শীতকালে এদের খাদ্য তালিকায় পরিবর্তন আসে, তখন শুকনো উদ্ভিদ খেয়েই টিকে থাকে। আজও Pronghorn আমেরিকার প্রাকৃতিক বিস্ময়ের অংশ। শিকার ও পরিবেশ বিপর্যয়ের কারণে একসময় বিলুপ্তির মুখে থাকলেও বর্তমানে সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে এদের সংখ্যা কিছুটা বেড়েছে। Pronghorn শুধু একটি প্রাণী নয়, এ এক ছুটে চলা স্বাধীনতার প্রতীক। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।